ওঠো।
হুম।
কাটনা দিলি।
কয়টা নিলি? এনে এনে চারটা নিলি, কয়টা নিছে এনে?
ঠিক আছে।
তিনটা। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
মনে চাইলে।
মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
হুজুর, এই আপনি যে ওই জায়গায় আমার একটা পিক উড়াইলেন, ওই পিকটা দেন না কে মেসেঞ্জারে? এই কালকে স্টোরি দেবো, কেউ পিক পাঠায় রাখে নাই।
এই তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি। ওরে মজনু কয় ও দয়াল চান আয়না তারা হাতারি, মজনু কয় ও দয়াল চান আয়না তারা তারি, মনে চাহিলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তুমি তো জানো রে ভালো, জানো তুমি সবই।
হ্যালো, এই যে আমরা কাম করতেছি কে কেনে কে চাবি কনে গাড়ি বাড়ি বাড়ি নুপুর কনে দেন চাবি কনে যাও, চাবি কনে দিয়া যাও, যাই গে যাও তুমি। না ও পাগল তুমি নাকি? যাবো টাঙ্গাইল, ফোন দিছে টাঙ্গাইল। ইস শেষ আমার বুদ্ধি শেষ রে মুস্তাক,
সর্বনাশ না হায়াত আছে না।
একবারে না।
সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি।
এ আতু আগে না।